আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো তিন প্রকারের জুস তৈরি করি, মালতা, আঙ্গুর, আম। এখানে আমি আঙ্গুর আর মালতা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কত সুন্দর করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি আঙ্গুর কেটে কুচি কুচি করে নিচ্ছি একটা চাকুর সাহায্যে। কীভাবে কেটে নিচ্ছি এগুলো দেখে নিন। আপনি চাইলে দানাগুলো বেছে নিতে পারেন। আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর কেটে নিচ্ছি মালতা। মালতাটা কিভাবে কেটে ছিলে নিচ্ছি লক্ষ্য করে ভালোভাবে একটু দেখে নেবেন। দেখতে পাচ্ছেন কিভাবে আমি চোকলাটা ফেলে দিচ্ছি। এইভাবে ছিলে আমি ব্লেন্ডারে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডার হয়ে এসেছে। এখন আমি একটি গ্লাসে ঢেলে নিচ্ছি। শীতের সিজন, ফলের রস প্রাণটা একদম জুড়ে যায়। এখন আমি তৈরি করে নিব আঙ্গুরের জুস। হয়ে গেল আঙ্গুরের জুস। এখন আমি ঢেলে নিচ্ছি। আঙ্গুরের জুস আর মালতার জুস আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু দেখতে সুন্দর না, খেতেও খুবই সুস্বাদ হয়েছে। এখন আমি দেখাচ্ছি আমের জুস। আমি আমের সিজনে আম কেটে পলিথিন দিয়ে পোটলা করে করে রাখি, কাঁচা আম, পাকনা আম। আরেকদিন আপনাকে কাঁচা আমের জুস দেখাবো। এটা আমি সকালে নামাই রেখেছি, নর্মাল হয়ে এসেছে। এখন আমি তুলে ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আপনি আপনার পরিমাণ মতো দিবেন। কেউ একটু পাতলা খায়, কেউ অনেক ঘন খায়। আমি পরিমাণ মতো 2 টেবিল চামচ চিনি দিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ।
ব্লেন্ডারের মুখটা লাগিয়ে নিয়েছি। এখন দেখুন আমি কিভাবে আমের জুস রাখছি। একটি বোতলে আমি ভরে রাখব। ইফতারির টাইম হলে আমি এটা গ্লাসে ঢেলে নিব। একটা কাক দিয়ে পানির একটি বোতলে আমি ভরে রাখছি। এই জুসটা খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে। দেখতে পাচ্ছেন কিভাবে আমি ভরে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনি চাইলে এইভাবে পুরাটা বছরই খেতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আল্লাহ হাফিজ।